আমরা দৈনন্দিন জীবনে, স্বাভাবিক জীবনে দুনিয়াদারি করতে গিয়ে আমরা মিথ্যা কথা বলি, মিছে কথা বলি, আমরা গুনাহের কাজ করি, চোখে করি, হাতে করি, মুখে করি, গীবত করি, হাত দিয়ে হানাহানি করি, কেড়ে নিই, চুরি করি, চোখ দিয়ে খারাপ কিছু দেখি, কান দিয়ে খারাপ কিছু শুনি, মুখ দিয়ে সত্য কথা বলি না, খারাপের প্রতিবাদ করি না, বরং তেলবাজি করে তেল মেরে ওই যায় যে জুলুম জালেম তার পক্ষে রায় দিই, তার পক্ষে কথা বলি, তাকে বাবা জানাই যে হক হকের পথে আছে, তার দুশ্মন হয়ে যায়। সত্য কথা বললে তিতা লাগে, যে ভালো কথা বলে, যে হকের কথা বলে তাকে ভালো লাগে না, পছন্দ না, কেন সে হাতে দোষ দেখিয়ে দেয়, সত্যটা তুলে ধরা বলে তাকে ভালো লাগে না। তো এরকম দৈনন্দিন জীবনে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়, গুনাহ হয়ে যায়। সেই জন্য হাদিসে পাকের মধ্যে এসে গেছে, তিরমিজি সূত্র মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর একশত সতেরো, হাদিস নম্বর এক হাজার দুইশো চুয়াল্লিশ, এখানে বলা হচ্ছে
মা মিন রাজুলিন ইউযনিবু যামবান সুম্মা ইয়াকুমু ফায়াতাতাহহারু সুম্মা ইউসাল্লি সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লা সুম্মা ক্বারা হাযিহিল আয়া ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম।
যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। এখানে হাদিসে পাকের সাথে একটা ছোট্ট কোরআনে পাকের আয়াত সহ হাদিসে বর্ণিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে ব্যক্তি কোনো গুনাহ করবে, তারপর উঠে পবিত্রতা অর্জন করবে এবং কিছু নফল নামাজ পড়বে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তবে আল্লাহ নিশ্চয় তার গুনাহ ক্ষমা করে দিবেন। এরপর তিনি এই আয়াত পাঠ করবেন। কোন আয়াত? এই আয়াতটা হচ্ছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। সুবহানাল্লাহ। বলা হচ্ছে এই আয়াত যেটা পড়েছি সেটা যেন তাওবার নামাজের পরে, তাওবার দুই রাকাত নামাজের পরে এই আয়াতটা তেলাওয়াত করেন, তখন আল্লাহ আল্লাহকে স্মরণ করার কারণে এবং নিজের গুনাহগুলি তওবা করার কারণে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস থেকে প্রমাণিত হয়, আমরা যখন দৈনন্দিন কাজে, দুনিয়াবি কাজে গুনাহ করে ফেলি, ছোট হোক বড় হোক, এখন ভিতরে ঈমান আছে, ওয়া কবিরা গুনার কারণে, কবিরা গুনার কারণে ঈমান চলে যায় না। মাসালা মনে রাখবেন, আপনি কবিরা গুনাহ করেছেন, আপনার ঈমান যাবে না, আপনার ঈমান চলে যাবে না। কিন্তু যখন কবিরা গুনাহ করে ঈমানটা তখন কিন্তু রূহ থেকে উপরে চলে যায়, একেবারে চলে যাবে না।
আপনি কবিরা গুনাহ করেছেন, আপনার থেকে ইমানটা কেড়ে নেওয়া হবে না, আপনি বেঈমান হয়ে যাবেন না, কিন্তু রূহ থেকে ইমান আলাদা হয়ে যায় মানুষ যখন কবিরা গুনাহ করে, নাউজুবিল্লাহ। সেই জন্য আপনি কবিরা গুনাহ করে ফেলেছেন, এখন আপনার বুক ধরপর ধরপর করতেছে, ভিতরে আপনার হাই হুতাশ, হাই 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 আমি কি বড় গুনাহ করে ফেললাম, কি করলাম, মনকে বুঝ দিতে পারতেছেন না। আ আমার দয়াল নবী কামলিওয়ালা নবী হাদিসে পাকের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে সমাধান দিয়ে দিয়েছেন, তোমরা সাথে সাথে দুই রাকাত তাওবার নামাজের জন্য দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। তোমরা সাথে সাথে দুই রাকাত তাওবার নামাজের জন্য, তাওবার ইবাদতের জন্য দাঁড়িয়ে যাও। দুই রাকাত তাওবার ইস্তেগফারের নামাজের জন্য দাঁড়িয়ে যাও। দুই রাকাত নামাজ আদায়ের পর আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর দরবারে ইস্তেগফার পড়ো, খানিকক্ষণ জিকির করো, কিছুক্ষণ খানিকক্ষণ জিকির করো, আল্লাহ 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 রসুলের সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করো। এবং এখানে একটা আয়াত বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ওয়াস্তাগফারু লিযুনুবিহিম। এই আয়াতটা তেলাওয়াত করুন, এই আয়াতটা পড়ুন, আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যত বড় গুনাহ হোক না কেন, এই দুই রাকাত নফল তাওবার নামাজের উসিলায় আপনার কবিরা গুনাহটা আল্লাহ মাফ করে দিবেন। আর কোনো টেনশন আছে? আর কোনো টেনশন আছে? তবে তাওবা মানে হচ্ছে আমি দ্বিতীয়বার আর গুনাহটা করব না। তাওবার একটা মূল অর্থ আছে তো, তাওবা মানে আমি দ্বিতীয়বার ওই গুনার দিকে ফিরে যাব না, আমি ওই গুনাহ থেকে তাওবা করে নামাজ পড়ে নিলাম দুই রাকাত, আমি আর ওই গুনাহের কাজটা দ্বিতীয়বার করব না। তখন আল্লাহ আপনার কলবের কথা জানেন, আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর ওয়াল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আপনার অন্তরে যদি সঠিক তওবাটা হয়, নাদামুত তওবাতি হয়, তাহলে আল্লাহ আপনার পরিপূর্ণ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা তাওবার নামাজের ফজিলত। আর এখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোনো ব্যক্তি গুনাহ করলে উত্তমভাবে উত্তমভাবে উজু করে দুই রাকাত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ইস্তেগফার মাগফিরাত চাইলে তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই নামাজের নিয়ত করবে এভাবে। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজের নিয়ত করবে এভাবে, নিয়তটা বলে দিচ্ছেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তাওবাতি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তাওবাতি সুন্নত রাসূলিল্লাহি তাআলা সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। সবাই বুঝেছেন?
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাওবাতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা সালাতুত তাওবার নামাজের নিয়ত। গুনাহ করেছেন, দেরি করবেন না, দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কাছে তওবা করবেন।